আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে গুলিস্তান এলাকাতে। একটা জিনিস শেয়ার করতে আসছি, সেটা হচ্ছে যে ঢাকা শহরকে বলা হয় রিক্সার শহর, কিন্তু এই রোডে দেখেন যে রিক্সার তাণ্ডব কি পরিমাণে চলতেছে। অটো রিক্সা, তারপর হচ্ছে মোটর চালিত রিক্সা, রিক্সা ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না। বড় গাড়ি খুবই কম। মানে মেইন রোডের মধ্যে লাস্ট গতকালকে দেখলাম খবরের মধ্যে যে রিক্সা চলাচল নিষিদ্ধ, কিন্তু এখানে এই যে এ একটা হচ্ছে অটো মোটর চালিত রিক্সা, তো এরকম অনেক রিক্সাই দেখা যাচ্ছে যে মেইন রোডের মধ্যে হচ্ছে রিক্সা চালাচ্ছে। বড় গাড়ি যে চলবে বা যে জায়গা থাকবে ওই জায়গাটা পর্যন্ত নাই, বা মানুষ সাধারণ জনগণ যে হাঁটা চলাফেরা করবে সেই জায়গাটুকু পর্যন্ত তারা ব্লক করে রাখছে। আমরা যদি একটু সামনে যে দেখাই, যেমন এখানের যে এই এই জায়গাটুকু রিক্সা ছাড়া কোনো আর ই নাই, কোনো অন্য কোনো গাড়ি খুব কমই দেখা যাইতেছে। পুরো এলাকা জুড়ে রিক্সা। চিন্তা করেন, গুলিস্তান রোডের মধ্যে অটো রিক্সা বসে আছে, রিক্সার তাণ্ডব। এই হচ্ছে অবস্থা। অটোওয়ালা রিক্সা চলা নিষেধ মেইন রোডে, কিন্তু অটোওয়ালা রিক্সা চলা নিষেধ, কিন্তু ওরা এমন ভাবে চালায়। দেশ স্বাধীন হয়েছে তাই বলে সব স্বাধীন। এই যে আরেকটা, এই মামা তোমকোনা নিষেধ মেইন রোডে চলা। ঢাকা শহরের নতুন দুর্ভোগ এই রিক্সা।